আসসালামু আলাইকুম, ভালো আছো তুমি? তোমার নাম কি?
নাবিক।
রাকিব। বাসা কোথায়?
বাসা সাতটার মোল্লার।
হ্যাঁ,
সাতটার মোল্লার।
ও, কি করো তুমি এখানে?
আমি গার্মেন্টস করে অফাই।
মাস্ক বিক্রি করো? বিক্রি করছো?
এক পোলা একটা বেচে দিছে।
আর বিক্রি করতে পারো নাই? তোমার আব্বু নাই?
আম্মু আছে।
আম্মু আছে? আব্বু কোথায়?
আব্বু জানি না।
হ্যাঁ,
জানি না, অ্যাক্সিডেন্টে মারা গেছে আমার আম্মু কি।
অ্যাক্সিডেন্টে মারা গেছে। ও, আর তোমার আম্মু কি করে?
কাজ করে।
কি কাজ করে?
বাসা বাড়ি।
বাসা বাড়িতে। আর তোমরা কয় ভাই বোন?
আমরা দুই ভাই একটা বোন।
দুই ভাই একটা বোন। আরেক ভাই কি করে?
ওই ভাই গার্মেন্টস করে 12 বছর।
তুমি পড়াশোনা করো না কেন?
আমার গভর্নমেন্টের কার্ডে বয়স কম দেওয়া।
পড়াশোনা করো না কেন?
টিয়া লাগবে।
টাকা নাই? তা তোমার ভাই টাকা দেয় না?
আমার ভাই আমু দেশে কিস্তি আছে, তারপর আমরা নেই না।
হ্যাঁ, তোমার দেশের বাড়ি কোথায়?
হ্যাঁ,
ময়মনসিংহ। আজকে কয় টাকা বিক্রি করলা?
10 টিয়া।
10 টাকা।
একটু আগে আইছি, 5টার দিকে আইছি।
হুম।
আর
তো তোমার জীবনের একটু গল্প বলো যে তুমি কেন মাস্ক বিক্রি করো?
আমার টিয়া লাগবো, স্যান্ডেল ছিঁড়ে গেছে।
হ্যাঁ,
আমার জুতা ছিঁড়ে গেছে, আর একটা জ্যাকেট কিনবো, যে স্যারে দিয়ে।
এই জন্য। তোমার কেউ কেউ দেয় না এগুলা কেনার জন্য?
আমার মায়া কাজ করে, ওরি দেশে দিয়া আমি ঘর ভাড়া দিয়া 3000 টিয়া ওরি দিয়া দেশে দিয়া, তারপর 3000 টিয়া দিয়া আমি বাজার থেকে।
হুম। আচ্ছা আচ্ছা। তো তুমি খাইছো দুপুরে? দুপুরে
দুপুরে গার্মেন্টসে যাই, 5টার পর আই, আর একটা লাঞ্চের সময় খাওয়া যায়, আবার 5টার দিকে আই.
এখন কিছু খাবা?
খাইছি। ওই খাওয়া কি আমার খিদা লাগে।
এখন তো তোমাকে কি দিলে তুমি খুশি হও?
আমাকে কিছু কিনে দিলে।
কি কিনে দেবো?
আর একটা স্যান্ডেল আর একটা ল্যাকেট কিনে।
স্যান্ডেল আর জ্যাকেট?
ল্যাকেট এই যেটি খেলে, ওই যে ককবেট খেলে না,
হ্যাঁ, ওটা র্যাকেট, ওইটা কিনে দেবো। তোমার কি র্যাকেট খেলার শখ ইচ্ছে করে?
আমার ভাইও আয়, আমি আমার ভাইয়ের লগে ঢুকছি না তো কোনো গার্মেন্টসে লইব না, আমি বয়স চলু না, তাহলে
র্যাকেট খেলার ইচ্ছে করে?
আমরা দুই ভাই খেলবো।
তা তোমার যদি র্যাকেট কিনে দেয় তুমি খুশি হবা? অনেক খুশি।
একটা ল্যাকেট আর জুতো ছিঁড়ে গেছে না, খালি পায়ে খেলবো।
আর জুতা কিনে দিতে হবে। আচ্ছা চলো তা তোমার র্যাকেট কিনে দিই, চলো। সজীবের খুব শখ, র্যাকেট কিনে দিলে হয় খুব খুশি হবে। কোনটা? এটা?
এর ভিতরে দুইটা না আপু,
এটার ভিতরে দুটো আছে,
সিঙ্গেল হবে, ডাবল হবে।
ডাবল ব্যাগ ছাড়া একটাই কিনে দেবো।
একটাই কিনে দাও।
কতটা?
প্রায় 600 টাকা লাগানো আছে।
র্যাকেটের দাম 600 টাকা।
চমৎকার হাসি। তুমি কি খুশি?
হ্যাঁ।
এটা দিয়ে কি করবা?
খেলমু বাসে।
আচ্ছা চলো দেখ। আজকে সজীবের সব ইচ্ছে পূরণ করব। ওর ইচ্ছে অনুযায়ী ওকে ব্যাডমিন্টন কিনে দিলাম। এরপর ওর জুতা দরকার, চলো জুতা কিনে দিয়ে।
ওই জন্য।
আচ্ছা চলো। এখন সজীবের জন্য জুতা কিনবো। পছন্দ করে তোমার জুতা?
আমার আপনি যেটা
না, তুমি তোমার যেটা ভালো লাগে এটা বলো। কোনটা দেখো। লাগছে? কয় টাকা ভাই? 300 টাকা।
বেশি দাম।
ঠিক আছে, তাহলে তুমি যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।